লালমোহনে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ধানের শীষের ভোট চেয়ে লিফলেট বিতরণ ও গণসংযোগ। বিস্তারিত ভোলার লালমোহন থেকে সাকিব আল হাসান এর প্রতিবেদনে। ভোলার লালমোহনে ব্যবসায়ী সমিতির আয়োজনে ধানের শীষ মার্কায় ভোট চেয়ে লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২০ অক্টোবর সন্ধ্যায় ব্যবসায়ী সমিতির প্রধান পৃষ্ঠপোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা ৩ আসনের সাবেক সাংসদ সদস্য আলহাজ মেজর অব হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে উপজেলার সকল ব্যবসায়ীদের কাছে গিয়ে ধানের শীষে ভোট চেয়ে লিফলেট বিতরণ ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জাতির সামনে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন সহ মেজর অব হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমের সংক্ষিপ্ত জীবনী সকলের কাছে তুলে ধরেন। লালমোহন ব্যবসায়ী সমিতির এ উদ্যোগ সক্রিয় ভূমিকা পালন করেছে। সমিতির পক্ষ থেকে লিফলেট ও পোস্টারের মাধ্যমে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের মাঝে বিএনপির রাজনৈতিক অঙ্গীকার তুলে ধরা হয়েছে। ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ জানান,
আমরা আজকে লালমোহন বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমাদের অভিভাবক জনাব মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের আগামী ফেব্রুয়ারি মাসের আসন্ন নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচনী সালাম নিয়ে আমরা বাজারের বিভিন্ন শ্রেণী পেশার ব্যবসায়ীদের কাছ থেকে ভোটের আবদার নিয়ে আজকে নেমেছি। আমরা লালমোহন চৌরাস্তার মোড় থেকে দক্ষিণ দিকে আমাদের নেতা মেজর হাফিজ সাহেবের বাসা অবধি আজকে আমরা গণসংযোগ করেছি। আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি। নতুন প্রজন্মের নতুন ইয়াং কিছু ব্যবসায়ী ভাইদের সাথে আজকে বেশ পরামর্শ হয়েছে। তারা খুবই আশাবাদী এবং তাদের কাছ থেকেও আমরা অনেক আন্তরিকতা পেয়েছি। আমরা তাদের কাছে দাবি রেখেছি, তাদের জীবনের প্রথম ভোট ধানের শীষের মার্কাই হোক।
মেজর হাফিজের পক্ষ থেকে শুভেচ্ছা। মেজর হাফিজের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
৭ নং পশ্চিম চরমোনাই ইউনিয়নের বাসিন্দা। আমি লালমোহন আসছি ব্যবসায়িক কাজে, এসে দেখলাম যে লালমোহন বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে যে গণসংযোগ হইতেছে ৩১ দফা, এটা অত্যন্ত ভালো লাগলো। ইনশাল্লাহ আপনারা যেভাবে ভোট চাইতেছেন, আমরা যেভাবে ভোট চাইতেছি, আমরা আশা করব লালমোহন থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ আহমেদ বীর বিক্রম বিপুল ভোটে জয়লাভ করবেন। মেজর হাফিজ সাহেব যদি জয়লাভ করেন, ইনশাল্লাহ মন্ত্রী হবেন। আমাদের লালমোহন তজুমদ্দিনে ব্যাপক উন্নয়ন হবে।
আমরা লালমোহন চৌরাস্তার মোড় থেকে দক্ষিণ দিকে আমাদের নেতা মেজর আবু হাফিজউদ্দিন আহমেদ বীরবিক্রম সাহেবের বাসা অবধি আমরা গণসংযোগ করেছি। আমরা লিফলেটের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জাতির সামনে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন সহ মেজর অব হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের সংক্ষিপ্ত জীবনী সকলের কাছে তুলে ধরেছি। নতুন প্রজন্মের ইয়াং কিছু ব্যবসায়ী ভাইদের সাথে লিফলেট দিয়ে মতবিনিময় করেছি। তারা খুবই আশাবাদী বিপুল ভোটে ধানের শীষ মার্কা জয়যুক্ত হবে এবং তাদের থেকে আমরা অনেক আন্তরিকতা পেয়েছি। এই সময় উপস্থিত ছিলেন ব্যবসায়ী সমিতির সভাপতি হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম পাটোয়ারি, সহসভাপতি মোহাম্মদ ফারুক পাটোয়ারি, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আজাদুর রহমান হাওলাদার, মোহাম্মদ সাকিল পাটোয়ারি, রতন মুন্সি, বস্ত্র ব্যবসায়ী মোহাম্মদ কবির সহ ব্যবসায়ী কমিটির নেতৃবৃন্দ।